হ্যাঁ দেখা যাবে, আমি আসি, সমস্যা নাই। হ্যাঁ আস্তে আস্তে পাচ্ছ?
চলে।
হুম, এই যে ঘর, এই ঘর দেখেছো?
আসো আসো, পাড়া দাও পাড়া দাও, সমস্যা নেই। দৌড় দাও দৌড় দাও, তুমি দৌড় দাও।
জাহাজ চালাই কোথা দিয়ে? এ ওপরে বসে না?
জি
হ্যাঁ চলো ওঠো ওঠো। জুতা খুলছো? ওরে বাবা, ছেলে তো এমনি শিক্ষিত দেখি। এই ও
I don't
আস্তে আস্তে ওঠো।
আস্তে বাবা, তুমি আস্তে ওঠো, ছোট মানুষ, আস্তে ওঠো। উঠতে পারছো?
Wow! অনেক সুন্দর।
অনেক সুন্দর। তাই আস্তে আস্তে বাবা, দৌড়েও না, পড়ে যাবে। না আসলে অনেক সুন্দর। আমরা আসলে দূরের থেকে জাহাজ দেখি, কিন্তু ভিতর থেকে দেখা হয় না।
আস্তে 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 বাড়ি ফেলা।
এখানে বসে বসে দেখি না।
জি
আমরা চিটাগং থেকে আসতে কয় ঘন্টা লাগে এখানে?
আমরা চিটাগাং থেকে আসতে প্রায় 24 ঘন্টা লাগে।
23-24 ঘন্টা লাগে না?
জি
আর এই জাহাজ কি সব কন্টেনার একবার আসার পরে তারা ছাড়বে এখান থেকে নাকি খালি কন্টেনার?
এটা আপনার লোড নিয়ে এখান থেকে তো খালি মাল যায়, খালি কন্টেনার নিয়ে।
খালি যায়। আপনি কত বছর আছেন জাহাজে?
আমি তো প্রায় চাকরি শেষের দিকে,
হুম,
18 বছর সার্ভিস চলে আর কি।
18 বছর।
জি
কত সালে ঢুকছিলেন এটা আপনি?
2006।
2006। 18 বেশি হয়ে গেল না?
না বেশি, 18 বছর সার্ভিস চলে, আরো 5 বছর চাকরি আছে।
9, 19। ও, এটা কয় বছর বয়স পর্যন্ত করা যায় এটা?
বয়স একটু বেশি দিছি তো এই কারণে। এটা ধরেন না, আগে তো 57 আছে, তারপরে করলো 59।
59।
জি সরকারি BIWTC
এটা কি কোনো সরকারি নাকি এটা? তাই BIWTC না TA?
TC
TC, হ্যাঁ। BIWTA হলো গাড়ি, গাড়ির লাইনের।
টি হইলো, হ্যাঁ গাড়ির লাইনে নৌপথ আছে।
হুম, নৌপথ আছে না BIWTC। যাক, আপনার বাড়ি কোথায়? Home district?
আমার বাড়ি ফেনী।
ফেনী। ও ভালো জায়গা কিন্তু, ফেনী একটা চমৎকার জায়গা। আমি একবার গেছিলাম, খুব সুন্দর একটা জেলা।
আচ্ছা,
ছেলে মেয়ে কয়জন আছে আপনার?
আমার 2 ছেলে 2 মেয়ে।
আচ্ছা,
মেয়ে দুইটা বিয়ে দিয়েছি, ছেলে এখনো বিয়ে শাদী করায়নি আর কি, করাবো।
ও ছেলের বয়স কত হয়েছে?
ছেলের বয়স, বড় ছেলের বয়স হয়েছে ধরেন না 26 চলে, আর ছোট ছেলের বয়স ধরেন 24।
আচ্ছা আচ্ছা, 24 না?
জি বড় ছেলে আছে বাড়িতে আছে এখনো, এই আপনার এখনো বেকার অবস্থায় আছে আর কি।
ছেলে করে কি বড় ছেলে? না বিয়ে দেবেন কিভাবে যদি বেকার অবস্থায় থাকে?
না লাইন করবো, করবো আপনার একটু না না লাইন ফাইন করিয়ে করে দেব
না একটা কিছু না করলে তো বিয়ে দেওয়া যাবে না। আচ্ছা, যাই হোক, এই জাহাজে টোটাল কতজন মানুষ আছে কর্মকর্তা কর্মচারী মিলাই?
কর্মকর্তা কর্মচারী মিলে ধরেন না ভ্যাকেন্সি আছে 16 জনের, 16 জনের।
16 জন ভ্যাকান্সি। হ্যাঁ, আছে কতজন?
আর এখন পোস্টিংয়ে আছে 14 জন,
14 জন, দুজন ঘাট মানে শূন্য আছে দুটো পদ।
দুজন পোস্টিংয়ে নাই বর্তমানে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। আর এখান থেকে বেশি যিনি চালান তাকে কি বলে, পাইলট না মাস্টার?
ওনাকে ক্যাপ্টেন ক্যাপ্টেন বলে।
ক্যাপ্টেন বলে না? চালাই কি এখানে, এখান থেকে এই এটা দিয়ে, এটা কি বলে, এটার নাম কি?
এই যে এখানে
এটা হুইলস।
এটার নাম হলো হুইল, জি হুইল সুকান।
আচ্ছা আচ্ছা, হুইল শুকান না।
জি,
আর কথাবার্তা বলার প্রয়োজন হলে এখান থেকে বলে।
এইটা এই নিচে মাইকের ইয়ে আছে, এটা দিয়ে বলে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে বলে না।
জি
খুব সুন্দর তো, ওপর থেকে জাহাজ তো অনেক সুন্দর। আসলে আমার জীবনে প্রথম অভিজ্ঞতা, আমি ওই জাহাজে আসলাম আজ প্রথম, মানে এইভাবে এত ভিতরে বা এই যে মাস্টার, মাস্টার নাকি মাস্টার বলে, ক্যাপ্টেন আর কি, ক্যাপ্টেনের কক্ষে।
জি, ক্যাপ্টেন বলে আর কি, ক্যাপ্টেন।
সত্যি একটা সুন্দর জায়গা আর খুবই চমৎকার।
এটা ক্যাপ্টেনের চেয়ার।
আমাদের বাবু আসছে আমার সাথে। বাবু ওদিক যেও না, চলে এসো, ওদিকে নিচু জায়গা। আচ্ছা, আপনাদের রান্না বান্না করে কোথায় এখানে? যে মানুষ নিচেই সব না?
নিচে, একদম নিচে। যে
আর থাকার জায়গা কই? ওই কি একজন?
থাকাটা হয় নিচে, স্টাফ কেবিন আছে, আর ক্যাপ্টেনের কেবিন হলো তিনতলা।
আচ্ছা আচ্ছা,
চিফ ইঞ্জিনিয়ার এবং ক্যাপ্টেন সাহেবের Cabin হলো তিনতলা।
chief engineer, captain. এন ইঞ্জিনিয়ার কয়জন আছে টোটাল জাহাজে?
ইঞ্জিনিয়ার আছে দুইজন, ক্যাপ্টেন আছে ধরেন দুইজন, চারজন।
দুইজন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চিটাগং থেকে কি এক ক্যাপ্টেন এই পর্যন্ত আসে নাকি মাঝখানে পদ হাত মানে ক্যাপ্টেন চেঞ্জ হয়?
চিটাগং থেকে আপনার ক্যাপ্টেন দুইজন থাকে, তারপরও আবার ওই পথে পাইলট মাস্টার রাখতে হয় আর কি।
হুম হুম হুম। পাইলট মাস্টার কোন জায়গায় চেঞ্জ হয় সে?
এটা চিটাগং থেকে একজন আসবে আপনার ওই গ্যাসেশ্বর নোয়াখালী, গ্যাসেশ্বর, এখান থেকে এই নামবো, আরেকজন উঠবো।
গ্যাস, নোয়াখালী গ্যাসের চর, ওখান থেকে আরেক উঠবো।
এখান থেকে উঠতে আপনার ওই চাঁদপুর নামবো, বাকিটা আরেকজন নামবে না, আর উঠবো না, শেষ।
চাঁদপুর আরেকজন নামবো, ওখান থেকে আরেকজন উঠবো।
আবার এখান থেকে চাঁদপুর একটা দেবো, ওই গ্যাসেশ্বর নামা দেবো, গ্যাসেশ্বর থেকে আবার আপনার চট্টগ্রাম পর্যন্ত একজন।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আপনার নামটাই তো জানা হলো না।
আমার নাম হলো আবু আহমদ।
বয়স কত হয়েছে এখন এই মুহূর্তে?
ধরেন না 62।
62। আর এই চাকরির আপনার যে নিয়ম, কত বছর পর্যন্ত চাকরি করা যায়?
এটা তো আপনার আমি জেনুইন কি কয় যে এতদিন এই বয়স তো একটু বেশ কম করে দিয়েছিলাম এই কারণে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন সার্টিফিকেট বয়স 62।
এমনি জেনুইন বয়স আপনার সার্টিফিকেটের বয়স
হুম। আর এটা কি একটু রেস্টের জায়গা নাকি সোফা?
এটা এখানে বসে আর কি, ধরেন ক্যাপ্টেন বসে বা স্টাফ আসে এখানে বসে।
হ্যাঁ, অনেক সুন্দর। আর আমার একদিন একটু চিটাগং যাওয়ার ইচ্ছা জাহাজে, কিন্তু
তো একদিন প্রোগ্রাম করে আসলে প্রোগ্রাম করবেন আর কি, যাওয়ার যদি আছে ক্যাপ্টেন আছে, ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করবেন।
না আপনাদের হাতে যোগাযোগ ছাড়া তো সম্ভব না। হ্যাঁ, কিন্তু আমার তো ছুটিও নেওয়া লাগে, অফিস তো ছুটি না দিলে তো হবে না।
জি জি জি,
আজকে আমি অফিসে আসছি, অফিস থেকে আসলাম, এই যে আমাদের অফিস, এখান থেকে এই জন্য আসলাম একটু জাহাজটা দেখতে। আর বাচ্চারা আসছে সঙ্গে আছে, আসলে সাধারণত আসে না, তো আজকে আসছে বাবার অফিস দেখতে, তো নিয়ে আসলাম।
না ভালো হয়েছে আসছেন,
সত্যি ওপর থেকে যে অসাধারণ লাগে বুড়িগঙ্গা নদী, বা যখন মেঘনা নদীতে যাই আপনাদের সাগরে এত রিস্ক না সেভাবে?
ভালো হয়েছে। সাগরে আপনার হয়তো বাতাস তুফান যদি থাকে একটু রিস্ক হয় আর কি, না হলে এমনি কোনো সমস্যা না, এমনি কোনো সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ, এমনি কোনো সমস্যা নাই।
যদি বাতাস তুফান না উঠে তাহলে কোনো সমস্যা নেই।
আপনাদের এই জাহাজ আর আগে আসার আগে ওই যে মেঘনায় কিছুদিন নিয়ে হয়েছিল, কি বলে ওটাকে, আর সরকারিভাবে, হ্যাঁ ঘূর্ণিঝড় উঠছিল, কয়দিন একটু বন্ধ ছিল না?
হ্যাঁ, ঘূর্ণিঝড় উঠছে আর কি, ঘূর্ণিঝড় ছিল। হ্যাঁ, 3 দিন সিগন্যাল ছিল, আমরা 3 দিন ওখানে লোড নিয়ে বসেছিলাম, যা সারে নেই, সিগন্যাল ডাউন হয়েছে, তারপরে রাস্তা আছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনাদের কেমন লাগে এই চাকরিটা, এই যে নদীতে নদীতে
আমরা তো এখনো এটা তো অভ্যস্ত হয়ে গেছে, আর এটা তো আর বলার কিছু নেই।
নদীতে নদীতে? না, আমরা যারা, হ্যাঁ চুপ করো, আমরা যারা এমনি লোকালে থাকি, স্থানে থাকি, তারা কিন্তু অনেকে ভালোবাসে এই জাহাজ ঘোরার একটা ইচ্ছা থাকে, বিশেষ করে আমার ভিতরে আছে।
বাবা উঠতে পারছি না, উঠতে দাও,
আছে ইনশাল্লাহ, মোটামুটি খারাপ নয়, ভালোই।
দিতে পারছি না।
আমার বাচ্চারা দুষ্টুমি করছে, ওই যে একটা লঞ্চ যাচ্ছে এই মুহূর্তে নদীতে, লঞ্চ দেখতে পাচ্ছি।
করো করো দেন।
এটা কি
আর আঙ্কেলের সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো, তো
বাবা?
আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন, thank you.
আসসালামু আলাইকুম।